নমস্কার। অন্তর্যামী রামঠাকুর আমাদের অন্তরের সকল কথাই জানেন, তার কাছে কিছুই অজানা নেই। এমনই একটি কাহিনী আজ আমরা শুনব। আপনাদের কাছে বিনীত নিবেদন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। কুঞ্জলাল মজুমদারের স্ত্রী শ্রীমতী কিরণবালা মজুমদারের ভাষাতেই বলছি। ঠাকুরের এমন অবস্থা যে দাঁড়াতে বা হাঁটতে কষ্ট হয়, অথচ তিনি অন্যত্র চলে যাচ্ছেন। ব্যাপার দেখে উনি প্রায় হতভম্ব হয়ে ঠাকুরকে জিজ্ঞেস করলেন যে এই অসুস্থ শরীর নিয়ে তিনি কিভাবে যাবেন। ঠাকুর সে কথায় কানই দিলেন না। অত্যন্ত রাগের স্বরে ওকে বললেন, নাম চান, ব্যবসা খুইল্লা বসছেন, লোক ঢুকাইতে না করছি না। ঠাকুর যে কেন এমনভাবে ধমকালেন বুঝতে না পেরে উনি থতমত হয়ে দাঁড়িয়ে রইলেন। ঠাকুর আস্তে আস্তে সিঁড়ির দিকে এগোচ্ছেন। কদিনের অসুখে তিনি এত দুর্বল হয়ে গেছেন যে মনে হলো দাঁড়াতেও তার কষ্ট হচ্ছে। কর্তা ঠাকুরের হাত ধরতে গেলেন যাতে সিঁড়ি দিয়ে পড়ে না যান। ঠাকুর আগের মতো স্বরেই বললেন, ধরতে হইব না, আমি একাই যাইতে পারুম। তারপর নিজেই তেতলা থেকে একতলায় নেমে গেলেন। এমনভাবেই ঠাকুর বাড়ি ছেড়ে গেলেন যে সকলেরই অস্বস্তি হতে লাগল, কারোরই আর মুখে কথা নেই। উনি বুঝেছিলেন কোথায় যেন অন্যায় হয়েছে। এই যে কয়দিন ধরে ঠাকুর অসুস্থ, এই সময়ে তার দর্শনে যারা এসেছেন তাদের আমরা ফিরিয়ে দিয়েছি তার অসুস্থতার কারণ দেখিয়ে, তাতে অন্যায় কিছু হয়নি। কিন্তু পরে উপলব্ধি করলাম দর্শনেচ্ছুদের কাছে আমরা ভাবখানা এমন দেখিয়েছি যে আমরা ঠাকুরের খুব উঁচু পর্যায়ের ভক্ত, তাই ঠাকুর আমাদের বাড়িতেই বরাবর থাকবেন, তাই চিন্তার কারণ কি? দুদিন পরেই তার দেখা পাওয়া যাবে। দু চারজন এসে আমার স্বামী আর আমাকে প্রণামও করে গেছেন। আমরাই যেন তার দ্বারী। আগে আমাদের স্তব স্তুতি করে সন্তুষ্ট করতে হবে, তারপর আমরা সন্তুষ্ট হলে ঠিক করব কে তার দর্শন পাবে, কে পাবে না। এরই মধ্যে অনেকে ঠাকুরের জন্য ফল, মিষ্টি, টাকা এনেছেন। সামান্য কিছু ফল বা মিষ্টি আনা দেখে দু এক সময়ে মুখে কিছু না বললেও মনে মনে তাচ্ছিল্য করেছি, কখনো কখনো মন্তব্যও করেছি। আর সেই তাচ্ছিল্য বুঝতে পেরে পরের বার তারা আগের চেয়ে বেশি ফল, মিষ্টি ও টাকা এনেছেন। ভেবেছেন দর্শনী ভালো না হলে দেখা পাওয়া যাবে না। আর যারা বেশি দর্শনী এনেছেন তাদের ঠাকুরের সামনে আমরা উপস্থিত করেছি, ঠাকুরের নিষেধাজ্ঞা সত্ত্বেও। এই যে ভক্ত সাজার শখ আর ব্যবসাদারি আচরণ, এতেই বিরক্ত হয়ে ঠাকুর চলে গেলেন। ঠাকুরের বকুনি আমাদের কাছে শ্রেষ্ঠ আশীর্বাদ। ঠাকুরের এই সাবধান বাণী আমাদের শুদ্ধির জন্যে, কিন্তু আমাদের চিত্ত শুদ্ধি কি সহজে হয়? নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। জয় রাম, জয় গোবিন্দ।